ঘ্যাটু গোপাল, ও ঘ্যাটু গোপাল, একটু হেসে দাও তা।
তুমি তো মেয়ে সন্তান জন্ম দিয়েছো, তার আবার অন্নপ্রাশন কিসের? ছেলে সন্তান হলে তার অন্নপ্রাশন করা যায়, মেয়েদের অন্নপ্রাশন করা যায় না। So hey guys, welcome back to my new vlog. আমার চ্যানেলে সবাই ভালো আছেন আশা করছি, আমিও ভালো আছি আর নৈত্রীও খুব ভালো আছে। আজকে সকালবেলায় বেরিয়ে পড়বো নৈত্রী, আমি আর নৈত্রীর বাবা তিনজনে মিলে মামার বাড়ির উদ্দেশ্যে, কারণ কালকে নৈত্রীর দাদার আছে অন্নপ্রাশন, মুখে ভাত, মানে স্নেহাশিসের মুখে ভাত। তাই আজকে সকালেই বেরিয়ে পড়ব। আজকে আমাদেরকে দিয়ে আসবে, আবার কালকে ওর ঠাম্মিকে নিয়ে যাবে আমাদের বাড়ি। তো চলো কালকে দেখা হচ্ছে অনুষ্ঠানের সাথে। ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। মা আর বৌদি দুজনে মিলে আগের দিন রাত থেকে সমস্ত আনাজ কাটাকুটি করে রেখে দিয়েছে। দাদা আর বৌদি দুজনে মিলে কাল রাত্রে বেলুনগুলো ফুলিয়ে রেখেছিল, এগুলোই আজ সকালে সেট করছে, কোথায় দিলে ভালো লাগবে সেটাই দুজনে মিলে ডিসকাস করছে। দাদা আগে থেকেই খুব সকালেই মাছ আর মাংসের বাজারটা করে দিয়ে গেছে, সেগুলোই আমিও ধুয়ে দিচ্ছি। আর এদিকে তো রান্না বসিয়েই দিয়েছে, কেননা দুপুরে আমাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট, তাই তো দেরি করলে আর চলবে না, তাই সব রকম রান্না তাড়াতাড়ি সেরে নিতে হবে। প্রায় 12টা থেকে খাওয়া শুরু করতে হবে, তাই আর দেরি না করেই খুব সকাল থেকেই আমাদের রাঁধুনিও চলে এসেছে, এসে রান্না শুরু করে দিয়েছে। এখানে ভাইপোকে রং আর হলুদ মাখানো হচ্ছে, মাখিয়ে স্নান করানো হবে। এদিকে ওর ঠাম্মি চলে এসেছে, তাই আমি আর আমার মেয়ে দুজনে দেখতে যাচ্ছি।
ওই যে ঠাম্মি, ঠাম্মি।
ছেলেরা হলো বংশের প্রদীপ, তাদের অন্নপ্রাশন করা যায়, কিন্তু মেয়েদের আবার কিসের অন্নপ্রাশন? একে তো মেয়ে, আবার তার অন্নপ্রাশন, কত শখ, এত শখ করা ভালো নয়। ছেলে সন্তান জন্ম দিলে অবশ্যই অন্নপ্রাশন করতো, কিন্তু মেয়ে সন্তান জন্ম দিয়েছো, তোমার অন্নপ্রাশন করার কোনো অধিকার নেই। এরকম অনেক জায়গাতেই হয়, কিন্তু আমাদের এখানে এরকম নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ওদিকে দেখো।
নতুন জামা পরবে না।
আচ্ছা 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 আচ্ছা, তুমি ওদিকে দেখো, এদিক ঘুরে দিয়েছি। চল, তোমার অন্য জামা পরবে, চলো জামা পরবে
জামা পরবে না।
না, এই জামাটা তারপরে এ
নির্বিঘ্নং কুরু দেব সর্ব কার্যেষু সর্বদা।
এটা নিচে মনে
নম গণরাম কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ অলঙ্কার ভূষিতা বরদা ভয়হস্তা চ শরৎচন্দ্র বিভাননাম পট্টবস্ত্র পরিধানাং দিনান্তত পয়োধরাং অঙ্কাপিত সুতাং ষষ্ঠী পূজা স্নানং বিচিত্তয়ে।
ছোট্ট বর বিয়ে করতে যাবে। ঘ্যাটু গোপাল, ও ঘ্যাটু গোপাল, একটু হেসে দাও তা। আয় যা, ঘুম পেয়ে গেছে, বর সেজে ক্লান্ত হয়ে গেছে। ও ঘ্যাটু গোপাল, তুমি ঘ্যাটু গোপাল? এই দেখো না, এই দেখো না, চুপ করে
ষষ্ঠী দেবীকে
না না,
এই তো আগলু বড় হয়ে গেছে।
আবার আবার বলো। জটিলং সৌম্যং সুবিদ্ধং চির দ্যুতিমান মার্কেন্ডেয় নরভক্তা সুজয়ে প্রয়ত সদা। বলো নম মার্কেন্ডেয় মহাভাগং সপ্ত কল্পান্তর।
নাও।
বলো নম চেদিরাজ নমস্তুভ্যাং সপ্তস্ত মহামতে
হ্যাঁ, যা। কান্না করছে।
এই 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 দাদা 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 দাদা।
কি গো, কি গো, এখানে যাও।
শক্তিধারক। ওম
মিষ্টি লেগেছে বলে চুপ করে গেছে।
খাতা পেন এইগুলো সব।
ওই কর ওই কর ওই কর।
টুকি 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 টুকি, ওরে বাবা টুকি, হাল্লা হয়ে যাবে এত হাসলে। টুকি, হ্যাঁ টুকি, ওরে বাবা টুকি, ও বাবা টুকি টুকি, হাল্লা হয়ে যাবে, আর হাসতে হবে না, থাক আমার সোনাটা। টুকি টুকি, আমাদের বর এসে গেছে, আমাদের ছোট্ট বর হাত কাটছে কেন? হ্যাঁ, ওরে বাবা রে, ছোট্ট বরটা হাত কাটছে কেন?
তোমার মাটাকে আগে ঠিক করো।
বেশি ওদিকে দিও না রনি, ঠিক থাকলে
দেবে কোনো
থাকে।
পকেটে রাখ না, গিয়ে বলিকে পরে দিবি।
এটা আমার, হ্যাঁ এটা আমার তো,
হাত দিয়ে দাও তো।
এনে এনে গরম হবে।
তোর পাশ দিয়েছিস? কোথায় বসাচ্ছিস? এর এক ধারে বসানো।
আর এর থেকে ছোট ছোট লাগবে বলবে না।
কোথায় বসাচ্ছিস?
মিষ্টি তোলে নাই তো? হ্যাঁ।
আজকে বেশ চুপচাপ। এই জংমং করছে কি সব এগুলো হচ্ছে।
জামাই উনি মাছ খায়নি, মাংস খায়নি।
তোমাকে দিই শাক? কেন? তুমি শাক থাকলে লাগবে তাহলে। না হয়ে যাবে, বাকি কাজ তো
শাক দেবো না? অত দূরে নিয়ে গেছে।
অল্প নেবো, আমার তরকারিটা খাবো তো আমি।
এই ইনি এক দেখো ব্রাহ্মণ, মাছ খায় না, মাংস খায় না।
এই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
শাক নেবো না, দিই একটু শাক। দাও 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 দাও, অল্প করে দিয়ে দাও, অল্প করে দিয়ে দাও।
ওপরে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমার মেয়ে এখন ঘুম পেয়েছে, প্রচুর বিরক্ত হচ্ছে, তাই নিচে নিয়ে ওকে দোলায় শুইয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
দুষ্টু পাজি, অ দুষ্টু পাজি।